তাহলে রুগী হওয়ার সফটওয়্যার কি? ব্যায়াম করি না, বলেন ব্যায়াম, টেনশন করি, বলেন, এগুলো হলো সফটওয়্যারে আছে। রাত জাগি, বুঝতে পারছেন, রাত জাগি। আর হলো সবাই যা খায় আমিও তাই খাই, তো সবাই রুগী আমিও, সবাই ওষুধ খায় আমিও, সবাই ইনসুলিন নেয় আমিও ইনসুলিন মানে নিব আর কি আস্তে আস্তে। সবাই বুক ফাড়া খাবে আমিও, সবাই রিং পরাবে আমিও, বুঝেন নাই কথা? সবার মাজা যাবে আমারও, সবার গিরা যাবে আমারও যাবে। তো এরকম আপনি সবার দলে, তো যেভাবে চললে গিরা যাইব সব যাইব, আপনি সেভাবে চলছেন, বহুদিন ধরে চলছেন। এখন 2-4 দিন ভালোভাবে চলছেন, সেটা দিয়ে তো আর এত সহজ না, আরও বহুত দিন লাগবে। আপনি আপনার জঞ্জাল জমাইছেন 40-50 বছর ধরে, হ্যাঁ, 4-5 দিন মাইনা ভালো হয়ে যাবেন, 4-5 মাস মাইনে ভালো হয়ে যাবেন। যদি মাথায় এরকম জঞ্জাল থাকে সেটা আগে ডিলিট করেন। অনেকের ভিতরে এরকম জঞ্জাল আছে, তারা ইমিডিয়েট রেজাল্ট চায়। হ্যাঁ মানছি 2 মাস হয়ে গেছে, বেটা মাইনা কি তোর কি মানে মাইনা মনে হয় তুই কারো উদ্ধার করছো, বেটা নিজের জন্য মানছো। হ্যাঁ বাপখানা এমন যে হ্যাঁ মাইনা আমার উদ্ধার করিয়ে ফেলাইছে, মানে হ্যাঁ মাইনছে জাহাঙ্গীর করে উদ্ধার করিয়ে ফেলাইছে, হ্যাঁ রোজা রাখছে আর মানে কি একটা হয়ে গেছে, হ্যাঁ ব্যায়াম করছে মনে হয় যে আমার শরীর হয়ে গেছে, বুঝলেন নাই? মানে বোকার মতো সব কথা বলে, শুনলে বোঝা যায় যে আর কোনো আন্ডারস্ট্যান্ডিং নাই, বুঝে না। নিজের ভালোর জন্য তুমি করবা, হ্যাঁ তোমারে আবার গুতাইতে হবে, মাজায় রশি বাইন্দা তোমার আড়াইতে হবে, হ্যাঁ তোমারে আবার মানে ইয়ে তোমার ভালো তুমি বোঝো না, বুঝাইতে আছি। এখন মনে করো মানছে, কইছে আমি তো মানছি 2 মাস, তো ভালো কাম করছে বেটা, এখন ছাড়ি দে বেটা, তোর ভালো না লাগলে যা, যাই বেশি করে সয়াবিন তেল দিয়ে খা, আর যে রাত যাক যা, আরও টেনশন কর। তো রুগী হওয়ার সফটওয়্যার বুঝেন নাই? তাহলে কি কি বুঝলাম? বেশি খাওয়া, বারবার খাওয়া, আর কি টেনশন করা, রাত জাগা, তারপর না ওষুধ তো পরে, ব্যায়াম করে না কোনো, অলসতা বিলাসিতা করে, আর বলেন যে নিয়ম মানে না কোনো, নিয়ম মানে মানে রুগী হওয়ার নিয়ম মানে বিশৃঙ্খলা। তারপর বলেন যে নিজের যত্ন নেয় না, বলেন নিজের জন্য বলেন সময় নেই, নিজের জন্য সময় নেই। দেখেন না এখন যারা রুগী না ওরা কত ব্যস্ত, একদিন এসে একটু একটা সময় দিবে, সময় নেই। আর এখানে বিনামূল্যে এমন জিনিস শেখাচ্ছি যেটা মানে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, নলেজ। হ্যাঁ যে দামি এই কারণে যে আপনি সুস্থ থাকবেন, এর চেয়ে দামি আর কি হতে পারে, আর তো কিছু হতে পারে না, এর চেয়ে দামি তো আর কিছু হতে পারে না, যেটা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। তো আপনারা ভাবছেন টাকা দিয়ে সব কিনতে পারবেন, সুস্থতা কিনতে পারবেন, তো এই জন্য আপনারা ডাক্তারের টাকা দিয়ে আপনি ভালো হয়ে যাবেন, জীবনও না, আরও রুগী হবা, রুগী আরও এতগুলো ওষুধ খাওয়া, যত দিন যাবে আরও বড় রুগী হবা, আরও যত দিন যাবে তত নেতাইয়া পোতাইয়া যাবা, এরকম যত দিন ওষুধ খাবা তত অবস্থা আরও খারাপ হবে। হ্যাঁ ডাক্তারের পকেটে টাকা দিয়া তুমি ভালো হবে না, ডাক্তার ভালো হবে, তার অবস্থার উন্নতি হবে, গাড়ি বাড়ি হবে, তোমার হবে খালি ওষুধ আর ওষুধ, তারপর যাবো অপারেশনে।
বুঝছেন? তুমি কোনোদিন ভালো হবে না, এটা কেউ হইতে পারে নাই, এটা সম্ভব না। পীর সাহেবরে টাকা দিয়ে তুমি জান্নাতে যাইতে পারবে না। এটা পীর সাহেবের ভুঁড়ি বড় হইব, পীর সাহেব একটা এমন বড় হইব যে একটা বড় চেয়ারেও ধরবে না। এরকম দেখেন নাই মনে আপনারা? আহারে বেচারা চলে গেছে না পৃথিবী ছেড়ে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।